এই যে আমরা কেসি দিয়ে কাটলাম, এখন আমরা বের করব যে এটা কি পরিমাণ এ আছে এখানে।
ওরে ফর্ম টম দিয়ে সেই রকম করা যায়।
হ্যাঁ, এখন এখানে আমরা বের করব। আহা, জিনিস তো জটিল ভাই। এখন এটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, এই বের হয়েছে আইসক্রিম, খুবই সুন্দর আইসক্রিম দেখা যায়, চকলেট ফ্লেভারের। এটা ডিলাইট, মাশাআল্লাহ খুব ভালো। এটার ভিতরে আবার ছুরি দেওয়া আছে। এই আমরা এখন ছুরি বের করলাম। এখন এই চাপাতি দিয়া এই আইসক্রিম কাটা হবে, কাটা হবে। আইসক্রিমটা অনেক শক্ত হয়ে গেছে,
এটার উপরে নামায় নেন।
সমস্যা নাই।
লাস্টে আমার কথাই আপনি বলবেন, হলে আপনার কথাই ভালো ছিল, যেটা খাইছি ওইটাই আবার খাওয়ার কাম ছিল। রেজাল্ট এইটাই আসবে আমার মনে হইতেছে।
না না, রেজাল্ট এটা আসবে না, কারণ ওইটা খাইছি, চকলেটটাও ভালো আইসক্রিম। এটা এটা তো আর মনে করেন সাধারণ আইসক্রিম না, একটা অসাধারণ আইসক্রিম। আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, ইনশাল্লাহ আজকে আমরা এটা খাবো। হ্যাঁ ভাই, কোন একটু দেরি হবো ভাই, একটু কাজ করতেছি, একটু পরে আসেন, একটু পরে আসেন, ব্যস্ত আমরা এদিকে, একটু পরে আসেন, নাইলে অন্য জায়গায় থাকবো। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একটা প্রোগ্রাম করতেছি আর কি। মানে এটা আপনি চেকিং করেন খায়া, হেলাল ভাই আপনি একটু আমাকে জানান যে আমাদের এই আইসক্রিম কেমন খাইতে।
বিসমিল্লাহ। আপনাদের এই আইসক্রিমটা ভাই অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ
অনেক আইসক্রিম খাইছি, অনেক কেকই খাইছি, কিন্তু এত ভালো পাইনি আমি।
হ্যাঁ, কি পরিমাণ ভালো লাগছে, কিরকম একটু আমাদেরকে বলেন ইনশাল্লাহ। আসলে আইসক্রিমটা অনেক সুস্বাদু। এর আগেও আইসক্রিম বাটার স্কচটা খাইছিলাম, খুব স্বাদ লাগছিল, চকলেটটা অনেক স্বাদের। তো কাস্টমার যে কেন এইভাবে নেয় খায়, আজকে আমরা বুঝতে পারলাম, আজকে বুঝতে পারলাম যে কি কারণে এটা হয়।
আজকে বুঝতে পারলাম।
হেলাল ভাই, আপনি বলেন যে কিরকম লাগতেছে আপনার আইসক্রিমের, কি পরিমাণ স্বাদ পাইলেন?
আমি তো অনেক কেক খাইছি, অনেক আইসক্রিম খাইছি ভাই, এটার মতো সুস্বাদু আমি পাইনি।
হুম, আচ্ছা,
ঠিক আছে, এই যে যে বার্থডে যে কেক না, ইচ্ছা করলে এইগুলো নিয়েও কিন্তু বার্থডে কেক কাটতে পারবে।
এই যে এই যে আইসক্রিমটা হেলাল ভাই খাইলো, খাই বললো যে উনি যে বার্থডে প্রোগ্রামেও এই আইসক্রিমটা দিলে সবাই খুশি হবে। তার মানে এটা ভাই কি খুব সুস্বাদু,
হুম, এরপরে আমি একটা ওইটা নিব, মেয়ের বার্থডেতে ওইটা নিব।
গোল্ডেন গোল্ডেন ডিলাইট।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কি এখন তৃপ্তি পাইছেন?
অনেক তৃপ্তি পাইছি ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ যে আপনার আইসক্রিমটা খায়া তৃপ্তি পাইলেন। ভবিষ্যতে আমরা আরও ভালো আইসক্রিম খাওয়ার চেষ্টা করব, টাকা পয়সা ব্যাপার না।
এখন কেক কাটা প্রোগ্রাম হলে আমরা এই আইসক্রিম কেক দিয়ে প্রোগ্রামটা করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।